আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আসলে আমরা আসছিলাম সিরাজগঞ্জ জেলার শিয়ালখোল বাজারে, কিন্তু রঘু এই পাশে আছে গ্রাম, বৃষ্টি নামছে। তো আমার এক ভাই কমেন্ট করছে যে আসলে তারা বৃষ্টির গ্রাম দেখতে যায়, দেখতে চায়, কিন্তু আমাদের ভাগ্যে আজকে বৃষ্টি আছে মার্শাল্লাহ। চলেন আমরা সেই আমরা রঘুনাথপুরের সেই বৃষ্টি ভেজা গ্রামটা দেখানোর চেষ্টা করি। আমার সাথে থাকেন যারা গ্রামের মানুষকে ভালোবাসেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। বৃষ্টির মধ্যে কোন এক বাড়িতে বিয়ের অনুষ্ঠান দেখেন, দেখেন মুরগিগুলোর কি অবস্থা। হ্যাঁ দেখেন এই মুরগি, দেখেন কিছু ছাগল মুরগি আশ্রয় নিয়েছে কোথায় দেখেন। বৃষ্টির দিনে গ্রামের দৃশ্য দেখেন, কিছু ছাগল মুরগি কি সুন্দর আশ্রয় নিচ্ছে দেখেন। ছাগল আর মুরগি, ছাগল আছে মুরগি আছে দেখেন বৃষ্টির দিনে। হুম, টিপটাপ বৃষ্টি, মাঝে মধ্যে বাচ্চাগুলো ভিজতেছে দেখেন, খালি বাচ্চা না। বৃষ্টি পড়ে কি করতেছেন? হ্যাঁ,
বৃষ্টি মারা যারা দিবার গেছিলাম।
যারা মানে কে কি হয়েছে, কার কি হয়েছে? যারা দিয়ে গেছিলেন করে যে বাড়ি। আমার এক ভাই কমেন্ট করছিলেন যে বৃষ্টি মরে আসলে গ্রামের বৃষ্টির দিনে গ্রামের দৃশ্য দেখার জন্য, আসলে তাকে উপলক্ষ করে আজকে ভিডিওটা, যে আসলে গ্রামের দৃশ্যগুলো কেমন হয় বৃষ্টির দিন দেখেন। এটা হলো গ্রামের শ্যালো মেশিন ঘর, যেটা বলে মানে পানির ঘর, সব তালাবদ্ধ। দেখেন বৃষ্টির দিনেও আমরা সামনে দেখতে পারতেছি যে আমার এক কাকা গরু খাওয়াচ্ছে দেখেন।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনি বৃষ্টি মরে গরু খাওয়াচ্ছেন, কষ্ট হচ্ছে না?
না, আটটা ছিলাম তো, বাইক নিয়ে যাইতেছি, খা নিছি।
আটকা ছিলেন মানে?
ওই ঘাস খাওয়াইলাম,
তে বৃষ্টির মধ্যে খাওয়াইতে হবে কষ্ট করে,
হ্যাঁ, বৃষ্টি বলি খায়।
গ্রীষ্মে খায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেশি গরু সব?
দেশি গরু,
বৃষ্টি মরে কটা আছে গরু আপনার?
গরু বেশি হলে যে আমি দুইটাই আছে,
কটা কটা ছিল?
চারটা ছিল।
চারটা ছিল, এখন আছে কটা?
যে দুইটা
দুইটা। কোরবানির মধ্যে বিক্রি করে দিছেন?
যে
বাহ, তাতে দাম পাচ্ছিলেন ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ দাম
তাতে কত টাকা বিক্রি করছিলেন দুইটা কোরবানির মধ্যে?
একটা এক লাখ, একটা এক হাজার, এক লাখ লাভ হয়েছে।
তাতে লাভ হয়েছে মার্শাল্লাহ। যাক, তারপর আবার কি পারবেন না? এই যেটা কোরবানির মধ্যে এটা কি
এটা এখন সামনে বছর ইনশাল্লাহ।
আলাদা দিয়ে দেয় না? হ্যাঁ, দেখেন দর্শক, আমাদের কৃষকরা কি কষ্ট করে, বৃষ্টি নাই।
তাহলে বৃষ্টির মধ্যে কোন থেকে আসলে?
হ্যাঁ, আমি ঘুরতেছি, গ্রাম ঘুরতেছি, দেখেন বৃষ্টির মধ্যে আমাদের কৃষকরা দেখেন কি কষ্ট করে। হ্যাঁ, তার মানে এই গরুটাকে যদি সে না খাওয়ায় তাহলে তো গরু ভালো থাকবে না। যার জন্য ঘাস পাইছে, আর যেহেতু বৃষ্টির মধ্যে গরু খাচ্ছে, অতএব কাকা খাওয়াচ্ছে না। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই গ্রামটা হচ্ছে রঘুনাথপুর গ্রামের নাম, তার মানে এটা সিরাজগঞ্জ জেলা সিরাজগঞ্জ সদরের ভিতরেই। হ্যাঁ, রঘুনাথপুর গ্রামে দৃশ্য দেখাচ্ছে আপনাদের বৃষ্টির মধ্যে। দেখেন টিপটাপ বৃষ্টি হচ্ছে, পাশাপাশি কিছু ঝিল্লিকও আছে, দেওয়া ঝিল্লিক বলে না কি বলে ভাষা যেটা, একটা রিক্সও আছে। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার এক ভাই দেখতে চাইছে যে গ্রামের দৃশ্য বৃষ্টির দিনে, আমরা চেষ্টা আছি আপনাদেরকে দেখানোর জন্য। গ্রামের দিনে একটা দোকান খোলা আছে। ভাই বৃষ্টির দিন দোকান খোলা রাখছেন, বেচাকেনা হয়? ও টিভি দেখতেছেন না? দর্শক দেখেন কি সুন্দর গ্রামের দোকান, বৃষ্টির দিন দেখেন ফাইন করে। ও বাবা, লোকজন একবারে রেডি, খাওয়া দাওয়া সহ। কি সুন্দর দোকানদারি করতেছে দেখেন। হ্যাঁ ফাইন। হ্যাঁ, লোকজন কি আসতেছে? কাস্টমার আসে? যাক, কাস্টমার আসতেছে। যাক দেখেন কেউ নাই, লোক শূন্য, তারপর একটা দোকান খোলা আছে, মার্শাল্লাহ ফাইন।
দর্শক কাদা, খুব রিক্সে আছি। হ্যাঁ, পিছলে পড়লে কিন্তু একেবারে দর্শক চলাফেরা খুব রিক্সে আছি। তবু আপনারা দেখতে চাইছেন যে আসলে গ্রামের বৃষ্টিতে কিছু দৃশ্য আমার মোবাইল দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দেখেন বাড়িগুলোর দৃশ্য দেখেন। হ্যাঁ, এখানে দেখেন কেউ নাই বৃষ্টির মধ্যে। সিএমের পাড়ার লোকজন ছিল, কিন্তু সবসময় মজার ব্যাপার হলো এখানে একটা হাঁসের খামার আছে। দেখেন বৃষ্টির মধ্যে হাঁসগুলো কি অবস্থা দেখেন। কারণ হলো এই হাঁসগুলো পাড়ার উদ্দেশ্য হলো পাশে কিন্তু আছে নদী। হ্যাঁ, এই যে সুন্দর পরিবেশ দেখেন, এই পাশে কিন্তু আছে নদী। হ্যাঁ, কেউ নাই। হাঁসগুলো এখানে রাখার উদ্দেশ্য হলো আসলে দেখেন ভিজতেছে, বৃষ্টির মধ্যে ভিজতেছে, মানে এগুলো হাঁস পালারই জায়গা। তার সুন্দর একটা আবহাওয়া পরিবেশ দেখেন, ফাইন গাছ। হ্যাঁ, কেউ নাই, কিন্তু হাঁসগুলো দেখেন ভিজতেছে। তার পাশে কিন্তু নদী, নদী দেখতেছে পানি। ছোট নদী, নদীটা দেখানোর চেষ্টা করি। সে খামার থেকে নেমে কিন্তু ওই পাশে নদী, যার জন্য কিন্তু এই হাঁসটা পালন করে সুবিধা হচ্ছে। কারণ যারা হাঁস পালন করেন না কেন, যদি পানি ছাড়া হাঁস পালন কিন্তু করা যাবে না, অবশ্যই পানি লাগবে। হুম, বৃষ্টিটা এই মুহূর্তে একটু কম, কিন্তু আবহাওয়া দেখেন একদম আকাশ কালো হয়ে আছে। এই পাশে আছে নদী। হুম, ওই পাশে দেখেন সুন্দর ব্রিজ। দেখেন গরু রেখে দিছে, মানে গরু খাচ্ছে। দেখেন কি আমার কাছে কি সুন্দর আসতেছে দেখেন, অবলা বেসাত। হ্যাঁ, গরু ঠান্ডা লেগে যাবে না? হ্যাঁ, ভেজা ঘাস খায় গরু, কিন্তু সব গরু তো মানে খায় না, তাই না ভাবি? সব গরু খায় না।
না, যেন বারো মাসে বাইরে থাকে না গরু, সেগুলাই খায়।
ও মানে যেটা বারো মাস বাড়ি থাকে, তারপরে আপনি গরু বারো মাস বাড়ি থাকে।
হ্যাঁ, না না, আমার গরু তো আমি যে কিছুদিন হইলো আনছি, বেশি বাইরে দেই না, তাই জানা লাগে ধান টান কাটছে তো আগলা খেয়ে তাই বেলা লাগলে তো ডেট দেয়।
হ্যাঁ, হ্যাঁ,
আবার সকালবেলা বাইরে এলা বাইরে বাইরে যা পাইছে যা পাই না তার মধ্যে স্যার বেশি নামছে
আরো মনে রয়েছে, খা খা খা।
আর অমনি রয়েছে।
না এগুলো ভালো, এগুলো ভালো। দেখ কি কষ্ট করতেছে দেখেন। এই যে পাশে কচুর ঘাস, কচুর ক্ষেত। ভাবি এই এই নদীর নাম কি জানেন? কি নদীর নাম?
এটা আমাদের গ্রামের মাঝখানটা বড় নদী হয়েছে।
বড় নদী কর না? হ্যাঁ, তার মানে নদীতে পানি ছিল না, পানি হয়ে গেছে। অল্প পানি ছিল কিন্তু এখন পানি হয়ে যাবে। হ্যাঁ দর্শক, আমরা এই ভিডিওটা করতেছি একদম আজকে ঈদের, আজকে হচ্ছে শনিবার, মানে সোমবারের দিন ঈদ গেছে, শনিবারের দিন, মানে সোমবার ঈদের পরের শনিবারের দিন আমরা এই ভিডিওটা করতেছি। আজকে সম্ভবত বাইশ তারিখ। হ্যাঁ দেখেন এই পাশে একটা বিশাল ফাইন নদী, কিন্তু নদীতে পানি ছিল না, এখন পানি হয়ে গেছে। দেখেন এদিকে একটা রিক্সিও আছে, দেখেন এই যে তার, হ্যাঁ এই যে তার এখানে হয়তো ওই যে লাইন নিয়ে এসছে, সেটা বলে মানে চাষি লাইন, মানে কৃষি লাইন, ধানের লাইনের জন্য কিন্তু রিস্ক হতে পারে। অত সাবধান আপনারা, এই তারগুলো সাবধান থাকবেন, কারণ বাঁশ টাস যদি এই তারে ধরা হয় তাহলে কিন্তু, যদিও ইয়া কেবল কি বলে প্লাস্টিক কেবল, তারপরেও সাবধান। আমিও সাবধানে নিচে যাচ্ছি, কারণ নিচে না গেলে রিস্ক হতে পারে। খেয়াল করেন এই যে দেখেন এখানে নদীর মধ্যে এই যে কারেন্ট জাল বলি বা চায়না জাল বলি আমরা, দেখেন এই যে এই যে এটা আসলে বিশাল ক্ষতিকর আমাদের। আসলে এই যে দেখেন অনেকগুলো কারেন্ট জাল দিছে, এটা বিশাল ক্ষতিকর, জানি না কারা দিছে, কিন্তু দেখেন কয়েকটা জাল আছে এখানে। এই যে কয়েকটা জাল দেখেন, এই যে এই যে এই যে দুই খোঁটা একটা জাল, এই যে এখানে একটা জাল, কয়েকটা জাল এখানে আছে। আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য বিশাল ক্ষতিকর। তার মানে মাছ তো সময় দিচ্ছে না, পানি আসতেছে, মাছ মারতেছে, তাহলে মাছ পাবো কোথায়? যদি একটু সময় দেওয়া যায় তো বা এরা যদি একটু সচেতন হয় সবাই মিলে আসলে, তাহলে কিন্তু এই মাছটা আমরা পাইতে পারি। আর এই জালগুলা যারা, আমি তো মনে করি যারা ইম্পোর্ট করে, যারা বিদেশ থেকে জালগুলো আসে, কিভাবে আসে, এই জালগুলো বন্ধ করা যাইতো তাহলে কিন্তু আর এত আমরা অনেক মাছ পাইতাম। দেখেন কি সুন্দর একটা বাছুর, মার্শাল্লাহ সুন্দর একটা বাছুর। দেখেন গ্রাম অঞ্চলে কি সুন্দর কাঁঠাল গাছ, দেখেন কাঁঠাল, মার্শাল্লাহ কাঁঠাল ধরে আছে, দেখেন কি সুন্দর কাঁঠাল, মার্শাল্লাহ।
বৃষ্টিতে দেখেন মুরগিগুলা কিভাবে খাচ্ছে, বড় মুরগিগুলা। ওদের রাস্তার বাড়ির রাস্তা দেখেন, কাপড় চোপড় ভিজে শেষ। কাকা কি বিক্রি করেন?
মাছ
মাছ মাছ কই নিয়ে যান?
শহরে।
ও বেচা শেষ?
হ্যাঁ, বেচা শেষ।
কটার সময় যান শহরে?
এই শহরে যাই হলে আমি ভোর পাঁচটায়।
আর ওই সলঙ্গা থেকে আড়ত থেকে মাছ নিয়ে আসে না কোথেকে?
হ্যাঁ জি, আটটার সময় আসি।
আজকে বাজার কেমন লাগছিল শহরে?
শহর বাজারে তেমন লাগে নাই, ওখানে লাগছে।
ঈদের পরে তো, ঈদের পরে দাম কেমন গেল আজকে?
হ্যাঁ, না ভালোই, খুব বেশি দাম।
কেনা বেচা
ওই তিন কেজি আড়াই কেজি এগুলি মাছ হলে কাতল রুই চারশো সাড়ে তিনশো।
এরকম গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। তোমরা আপনাকে আপনার ব্যবসা আজকের মতো শেষ ইনশাল্লাহ।
ও হ্যাঁ।
দর্শক আমরা জমি থেকে একটু হাই রোডে উঠলাম। দেখেন গ্রামে কিন্তু এখন দেখেন সুন্দর সুন্দর বাড়ি হয়ে গেছে গ্রাম অঞ্চলে, সুন্দর সুন্দর হয়ে। আমরা গ্রামের ইয়ে থেকে একটু শহর বলতে পাকা রাস্তায় উঠলাম এখন। হুম, এটা পাকা রাস্তায়, এটা হলো শিয়ালখোল যাওয়ার রাস্তা। দর্শক হাঁটতে হাঁটতে পালিয়ে গেছে, একটু বাজারে যাবো।
বাড়াবো না, ওই গাড়ি আল্লাহ হার মতো বাড়ার মতো তার সঙ্গে গাড়ি মেখান আসে না।
ও গাড়ির সমস্যা হয়েছে, সারবেন ওই জন্য বাড়াচ্ছেন, ওই জন্য আমিও আপনাকে পাচ্ছি না, কারণ আমি তো গ্রাম ধরে ঘুরলাম, হাঁটতে হাঁটতে পালায় গেছে আমার, বুঝছেন।
আর ওই যে আটটা আলু।
দর্শক গোপীনাথপুর গ্রাম থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে কোনো এক স্থানে। এরপর আমরা শিয়ালকুলের হাট ভিডিও করবো ইনশাল্লাহ। আপনার সাথে থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।